ব্যস্ততম শহর নিউইয়র্ক, যেখানে প্রতিদিনই জীবনের কোলাহলে জন্ম নেয় নতুন নতুন স্বপ্নের গল্প। কুইন্সের অ্যাস্টোরিয়ায় পহেলা নভেম্বর থেকে শুরু হলো তেমনি এক ভিন্নধর্মী স্বপ্নের উদ্যোগ। থার্টি সিক্স অ্যাভিনিউ ও টোয়েন্টি নাইন স্ট্রিটের কর্নারে উদ্বোধন হলো এক উষ্ণ, রুচিশীল এবং প্রাণবন্ত ক্যাফে, First Cup Caffe. চমৎকার ইন্টেরিয়র, উষ্ণ পরিবেশ আর এক কাপ কফির সুবাসে ক্যাফেতে মিশে আছে দেশি ঐতিহ্য আর আমেরিকান আধুনিকতার মেলবন্ধন। এখানে যেমন পাওয়া যাবে ক্যাপাচিনো, লাটে, এসপ্রেসো, তেমনি আছে দেশীয় স্বাদের চা। খাবারের তালিকাতেও রয়েছে মন কাড়া সংযোজন, যেমন আছে ফুচকা, সামোসা, হালিম, তেমনি আছে নানান রকম আমেরিকান পেস্ট্রি, কেক সহ নানান বেকারি আইটেম। এই ক্যাফের পেছনে রয়েছেন দুই সাহসী নারী উদ্যোক্তা, নীলি ও জেসমিন। তারা শুধু আত্মীয়ই নন, বরং একে অপরের প্রেরণারও উৎস এবং দুজনেই সম্পর্কে যা। তবে বন্ধুত্ব আর পারস্পরিক আস্থাই তাদের পারিবারিক অংশীদারিত্বের মূল শক্তি। তারা বিশ্বাস করেন, নারী যখন নিজের পায়ে দাঁড়াতে চায় তখন সীমাবদ্ধতা নয়, সম্ভাবনাই পথ দেখায়।
আমরা নতুন ওপেন করেছি, আপনারা সবাই আসবেন এবং I hope আপনারা সবাই লাইক করবেন।
আপনাদের কাছ থেকে আমরা ফিডব্যাক চাই এবং আপনার আমরা চাই আপনারা আসবেন এবং আমাদেরকে ইন্সপায়ার করবেন।
শুধু কফি নয়, এই ক্যাফে এক নতুন অনুপ্রেরণার গল্প, যেখানে নারীর সাহস, আত্মবিশ্বাস আর সৃজনশীলতা একসাথে মিশে তৈরি করেছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। First Cup Caffe শুধু কফির জায়গা নয়, এটি এক প্রতীক, নারীর উদ্যোক্তা হয়ে ওঠার, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার এক অসাধারণ উদাহরণ। Thikana news, New York.